বন্ধুরা মনে করে কেউ তোমার দরজায় নক করে, এমন কাউকে আপনি কখনো চিন্তাও করেননি, কিন্তু এটা আপনার জন্য সংবাদ এনেছে যা আপনি সম্ভবত বছর ধরে অপেক্ষা করছেন। এটা কল্পনাও নয়, এটা একটা লক্ষণ যে আপনার জীবনে এমন কিছু আছে যা আপনার দিক এবং অবস্থার পরিবর্তন করে। আজ আমি যা বলব তা কেবল আপনাকে অনুপ্রাণিত করবে না, কিন্তু মাঝে মাঝে আপনার মধ্যে লুকানো বিশ্বাসও জেগে উঠবে। মনে হচ্ছে জীবনের কোন কিছুই ঠিক নয়, কিন্তু যখন আপনি আপনার দুর্বলতম মুহূর্তে আছেন, তখন মহাবিশ্ব তার শক্তিশালী লক্ষণ পাঠায়। আজকের এই বার্তাটি একই চিহ্নের প্রতীক যে আপনার জীবনে রহস্যময় ব্যক্তি আসবে, যা আপনার সমস্ত প্রশ্নের উত্তর আনবে, যে এটি আপনার পূর্ববর্তী কর্মের ফল অথবা প্রিয়জনের নামাজের ফল। এই নখ যা পরিবর্তন করবে। আপনি আপনার দৈনন্দিন কাজ নিয়ে ব্যস্ত থাকলে একটি সহজ সকাল করুন এবং হঠাৎ আপনাকে একটি নক দিন এবং আপনি দরজা খুলুন এবং এর চোখে গভীর শান্তি এবং হাতের একটি বার্তা। এই বার্তাটি কেবল আপনার জীবন পরিবর্তন করবে না, কিন্তু আপনি একা নন বলে মনে করেন। কেউ আপনার জন্য প্রার্থনা করছে এবং আপনার সুসংবাদ চায় যে আপনি এই সুসংবাদটি পরিচালনা করবেন। সম্ভবত আপনি আপনার অসম্পূর্ণ স্বপ্নের সেরাটা বা আপনার অসম্পূর্ণ স্বপ্নের সমাধান যা দীর্ঘদিন ধরে ঝামেলায় পড়ে আছে। এই মানুষ শুধু একজন রসুল নয়, সে তোমাকে তোমার জীবনে নতুন আলো এনে দেবে। এটা অনুভব করবে যে মহাবিশ্ব আপনার জন্য কাজ করছে, যা আপনি কাজ করেছেন। এখন তাদের ফল পেতে সময় এসেছে। তাদের রহস্যময় ব্যক্তি আপনার সমস্ত প্রচেষ্টার উত্তর পেতে সময়। তার আগমন একটি লক্ষণ যে আপনার সমস্ত ইচ্ছা এখন পূরণ হবে। মহাবিশ্ব কোন কারণ ছাড়াই কখনো কিছু করে না। এই ব্যক্তি আপনার জীবনে একটি বড় উদ্দেশ্য নিয়ে আসছে। তার উপস্থিতি আপনার জীবনের দিক পরিবর্তন করবে। এটা এখন আপনার জন্য একটি বিশেষ বার্তা। প্রশ্ন হচ্ছে, কে এই রহস্যময় ব্যক্তি হতে পারে? এমন একজন অজানা ব্যক্তি যিনি আগে কখনো দেখেননি বা আপনি জানেন কেউ, কিন্তু আপনি নতুন ভূমিকায় এসেছেন কেউ। একটা বিষয় নিশ্চিত যে সে হারিয়ে যাওয়া নতুন উচ্চতায় নিয়ে যাবে, যে প্রত্যাশা আপনাকে ফিরিয়ে আনবে এবং আপনাকে এই পৃথিবীতে কিছু আত্মবিশ্বাস দেবে। অসাধারণ কিছু করার জন্য সে তার হৃদয় থেকে বেরিয়ে আসে, কারণ সে শুধু শব্দই শুনবে না। এটা তোমার জীবনের জন্য একটা বার্তা হবে। হয়তো সে আপনাকে কোন দিক দেখাবে অথবা শুধু তার উপস্থিতি নিয়ে আপনাকে অনুপ্রাণিত করবে। এটা নিশ্চিত যে সে আপনাকে বড় এবং অমূল্য বোধ করতে এসেছে। এই ব্যক্তির আগমন শুধু একজন ব্যক্তির আগমন নয়। এই মহাবিশ্ব তোমার সাথে আছে। মহাবিশ্ব আপনাকে আপনার ইচ্ছা পূরণ করতে সাহায্য করছে।
যখন এই রহস্যময় ব্যক্তি আপনার দরজার উপর আঘাত করে, তখন বুঝতে হবে যে এটি আপনার জীবনের সবচেয়ে বিশেষ মুহূর্ত। এটা সুযোগ যখন আপনি আপনার ভয় এবং হতাশা ভিত পিছনে চলে যাও, পূর্ণ উৎসাহ এবং আস্থা নিয়ে এগিয়ে যেতে হয়। আপনি কি কখনো অনুভব করেছেন জীবনের কোন কারণ ছাড়া এমন কোন ছোট জিনিসের পেছনে কোন কারণ নেই? যখন এই রহস্যময় ব্যক্তি আসবে, তখন সে শুধু একটি বার্তা নিয়ে আসবে না, সে আপনার সব প্রশ্নের উত্তর দেবে। সে শুধু সুখের খবর দেবে না, তোমার ভেতরে ভয় আর স্কিউ মুছে ফেলবে। তার উপস্থিতি আপনাকে নিশ্চিত করবে যে মহাবিশ্ব আপনার প্রার্থনা শুনেছে এবং এখন সে আপনার সাথে দাঁড়িয়ে আছে। এটা আমার জন্য হতে পারে। হ্যাঁ, এই পুরো বার্তাটি আপনার জন্য। এখন মহাবিশ্বের পথ আপনাদের বলতে হবে যে আপনি আপনার জীবনকে নতুন দিক দিবেন যখন এই রহস্যময় ব্যক্তি আপনার জীবনে আসবে। তাই সে শুধু একটি বার্তা বাহক হবে না, সে একটি হালকা কলাম হবে যা আপনাকে পথ দেখাবে। তার জিনিসগুলো আপনার জীবনের অন্ধকার দূর করবে এবং নতুন আলো আনবে। বিশেষ ব্যাপার হচ্ছে, এই ব্যক্তিটি আপনার দরজায় আঘাত করবে যখন আপনি এই পরিবর্তনটি গ্রহণ করতে প্রস্তুত থাকবেন, তখন এই পরিবর্তনটি গ্রহণ করতে প্রস্তুত থাকবেন। তাই এই সময় আপনার চিন্তা ও আবেগের প্রতি মনোযোগ দিন। এই গল্প এখানে শেষ হবে না। এই রহস্যময় ব্যক্তি আপনার জীবনে আসবে, জীবনের প্রতিটি দিক পরিবর্তন হবে। মনে রাখবেন, মহাবিশ্ব সবসময় আপনার জন্য কাজ করছে এবং এই ব্যক্তিটি সে কাজের অংশ যা সে আপনাকে মনে করিয়ে দিতে এসেছে যে আপনি এই পৃথিবীতে একা নন, তা আপনার সাথে সম্পূর্ণ মহাজাগতিক শক্তি আপনার জন্য কাজ করা প্রতিটি মুহূর্ত। তাই তাকে চিনতে যখন সে নাক্স এবং তাকে স্বাগত জানাই, আপনার হৃদয় দিয়ে তার বার্তাটি গ্রহণ করুন। এই ভিডিওটি আপনার সামনে এসেছে কারণ এই বিশেষ বার্তাটি কেবল আপনার জন্য পাঠানো হয়েছে এবং আপনার জন্য হয়তো কেউ আপনাকে স্মরণ করছে। এটা হতে পারে কারো প্রেম বা কারো আনুগত্যের ফল। কখনো জীবনে আমরা একাকী বোধ করি, কিন্তু মহাবিশ্ব আমাদের কাছে আসে যে আপনার জীবনে আমরা কখনোই একা নই, এমন শক্তি যা প্রতি মুহূর্তে আপনার সাথে থাকে। এই ভিডিও একই ক্ষমতার প্রমাণ। আপনার জীবনে পরিবর্তনের সময় এখন নিশ্চিত। এখন আপনি নতুন দিকের দিকে এগিয়ে যেতে অনুমিত হয়, যেখানে সাফল্য আপনার আত্মার একটি আয়না হতে প্রেম এবং সুখের জন্য অপেক্ষা করছে। আপনি আগে কখনো এটা নিয়ে ভাবিনি, কিন্তু এই বৈঠকের মহাবিশ্বের সময় ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছিলেন যে এই ব্যক্তি আপনার স্বপ্নকে বাস্তবে রূপ দিতে আসছে। মহাবিশ্বের কারণে সবকিছু ঘটে। প্রতিটি ঘটনা এবং প্রতিটি মিটার তার গুরুত্ব আছে। এই মানুষটি সাধারণ মানুষ হবে না, সে তোমার গাইড হবে।
সে তোমার সঙ্গী বা প্রেরণার উৎস দেখেছে। তুমি কঠিন সময়ের সাথে লড়াই করেছ, আর এখন আল্লাহ তোমাদের কাজের ফল দিতে প্রস্তুত। এই ব্যক্তি যা কিছু সবসময় চেয়েছিল তা নিয়ে আসবে। এই বৈঠকের আগে মহাবিশ্ব আপনাকে কিছু লক্ষণ দেবে। হঠাৎ অদ্ভুত কাকতালীয় অভিজ্ঞতা পাবেন। এই ধরনের মানুষ এবং ঘটনা আপনার পক্ষে কাজ করছে। আবেগ গভীর হবে। আপনি আপনার স্বপ্নে নিজের মধ্যে শান্তি ও নিরাপত্তা বুঝতে পারবেন। সেই ব্যক্তির আভাস থাকতে পারে। আপনার জীবনে হঠাৎ ছোট পরিবর্তন আসবে যা আপনাকে এই মিটিংয়ে নিয়ে যাবে। তুমি ভাবতে পারো, এটা সত্যিই এরকম কেউ, সত্যিই এরকম কেউ আছে? মহাবিশ্ব কি সত্যিই আমাদের জীবনকে প্রভাবিত করছে? হ্যাঁ, এটা সত্য, কারণ মহাবিশ্বের প্রতিটি ঘটনা ঈশ্বরের পরিকল্পনা দ্বারা পূর্ণ। আপনার জীবনের প্রতিটি পদক্ষেপ ইতিমধ্যে ঠিক করা হয়েছে। এই মানুষটা শুধু তোমার জন্য মানুষ হবে না, এটা আপনার অতীত এবং ভবিষ্যতের লিঙ্ক হবে। এখন সময় এসেছে মহাবিশ্বের পরিকল্পনা আপনার সামনে প্রকাশ করার। যে ব্যক্তিটি তুমি কখনো তোমার স্বপ্নেও ভাবনি, এখন এটা তোমার জীবনে প্রবেশ করবে। শুধু মহাবিশ্বের উপর বিশ্বাস রাখুন, আপনার চিন্তাভাবনা ইতিবাচক এবং আপনার হৃদয় রাখা খোলা রাখা, কারণ এই ব্যক্তি যখন আসে আপনার পৃথিবী এই মিটিং জন্য আপনার আত্মা সম্পূর্ণরূপে পরিবর্তন হবে। আপনার পুরানো নেতিবাচকতা উচ্চ ছেড়ে দিন। আপনার শক্তিকে উচ্চ রাখুন, কারণ মহাবিশ্ব শুধুমাত্র এমন লোকদের সাথে কাজ করে যারা এটি গ্রহণ করতে প্রস্তুত। আপনার ভেতরের ভয় আর সন্দেহ শেষ করুন। বিশ্বাস কর তোমার ভালোর জন্য কি হচ্ছে। আপনি গত কয়েকদিন ধরে দেখেছেন যে আপনি আপনার জীবনের অদ্ভুত কিন্তু ইতিবাচক ঘটনা দেখেছেন, যেমন একটি পুরানো বন্ধুর হঠাৎ ফোন আসার মতো একটি বিশেষ জায়গায় আসতে, বা আপনি আগে কখনো অভিজ্ঞতা হয়নি এমন কিছু অনুভব করতে পারেন। এই সবগুলোই মহাবিশ্বের লক্ষণ। আপনি আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে সংযোগ করার জন্য প্রস্তুত। আপনি সম্ভবত আগে লক্ষ্য করেছেন, কিন্তু যখনই আপনি পুরো হৃদয় দিয়ে কিছু চাইতে থাকেন তখন মহাবিশ্ব আপনার ইচ্ছা পূরণ করতে কাজ শুরু করে। যে সময় এসেছে যখন আপনি এই ব্যক্তির সাথে দেখা করার পরে আপনার প্রার্থনাগুলির উত্তর পেতে যাচ্ছেন, তখন আপনি নিজেকে নতুন হিসাবে খুঁজে পেয়েছেন বলে মনে হবে। সেই ব্যক্তি হবে তোমার চিন্তা আর তার উপস্থিতি। এই ব্যক্তি আপনার জীবনের অনিবার্য অংশটি পূরণ করবে যা আপনি দীর্ঘদিন ধরে অনুভব করছেন। এটা আপনার শক্তি এবং আপনার সমর্থন, এমনকি যখন আপনি কঠিন সময় একা বোধ করা হয়। এই বৈঠকের আগে আপনাকে পাঠানোর জন্য প্রস্তুত ছিল।
শক্তি আপনাকে পরিবর্তন করতে শুরু করবে যে আশা আপনার মধ্যে জেগে আছে। ছোট আনন্দ দেখতে অনেক বড় হবে। আপনি স্বপ্নের কিছু দৃশ্য দেখতে পাবেন যা আপনাকে মনে করবে যে কিছু বড় হবে। আপনি হয়তো ভাবছেন এটা শুধু কল্পনা, কিন্তু বিশ্বাস করেন যে এটা মহাবিশ্বের লক্ষণ। এটা তোমার জন্য ঈশ্বরের পরিকল্পনা। মাঝে মাঝে আমরা আমাদের বাসে না জিনিস জন্য উন্মুখ, কিন্তু ঈশ্বরের পরিকল্পনা সব সময় আমাদের জন্য ভালো। সে জানে আমাদের কি দরকার এবং এই লোকটা যখন তোমার জীবনে আসবে, সে তোমাকে এমন সব কিছু দেবে যা তোমাকে সুখ ও সন্তুষ্টি দেবে। এই বৈঠকটি সম্ভবত একটি সহজ দিনে, হয়তো প্রতিদিনের জায়গায় কাফে, লাইব্রেরির মতো অথবা রাস্তায় হাঁটতে পারে। আপনি বুঝতে পারবেন না যে এই ব্যক্তি বিশেষ। তার চোখে আপনি নিজের জন্য একটি গ্রহণ অনুভব করবে। তার কাজগুলো তোমার আত্মাকে সহজ করে দেবে। এই বৈঠক হঠাৎ হবে, কিন্তু এর প্রভাব চিরদিনের জন্য আপনার জীবনে থাকবে। যদি এই বার্তাটি আপনার কাছে পৌঁছেছে, তাহলে এটা স্পষ্ট যে ঈশ্বরের অনুগ্রহ আপনার উপর আছে। আপনি সেই সব নির্বাচিত ব্যক্তিদের একজন যারা এই সুযোগটি দেয়া হচ্ছে। এই ব্যক্তির সাথে দেখা করার পর আপনাকে এমন প্রতিটি স্বপ্ন বুঝতে হবে যা আপনি কখনো চিন্তা করেননি। কিন্তু মনে রাখবেন, এই মিটিং সম্ভব হবে যখন আপনি আপনার মন এবং আত্মা প্রস্তুত করবেন। নিজের নেতিবাচক চিন্তা ও ভয়ে নিজেকে বিশ্বাস করুন আর মহাবিশ্বকে বিশ্বাস করো, কারণ তোমার চারপাশের ছোট জিনিসগুলোর দিকে মনোযোগ দাও। ঈশ্বর এবং মহাবিশ্বের লক্ষণগুলি আপনাকে সঠিক পথে নিয়ে যেতে প্রস্তুত, তাই এখন আপনার সময় এসেছে। আপনাকে শুধু আল্লাহর উপর ভরসা রাখতে হবে। তারা তোমাকে তোমার প্রিয় মনে করেছে। সে তোমাকে এই পৃথিবীতে একটা বিশেষ উদ্দেশ্য দিয়ে পাঠিয়েছে। আপনি হয়তো নিজেকে সাধারণ মনে করেন, কিন্তু সত্য হচ্ছে ঈশ্বরের দেবী প্রত্যেক ব্যক্তির মধ্যে লুকানো আছে। তোমাকে ঐশ্বরিকতাকে চিনতে হবে। এই ভিডিওটি আপনার জীবনের একটি বাঁক পয়েন্ট। যদি আপনি কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছেন, এটা মনে হচ্ছে যে জীবনে কোন দিক নেই, এটা তোমার সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত যখন ঈশ্বর আপনার সাথে আছেন এবং তার অনুগ্রহই সঠিক পথ। তোমার মন থেকে যে ইচ্ছা আছে সবকিছু আল্লাহর দৃষ্টিতে আছে। সে জানে তুমি কি হারিয়েছ আর সে তোমার প্রতিটি পদক্ষেপে কি দেখছে। তাই আজ সে তোমাকে এই বার্তা দিয়ে বেছে নিয়েছে। তুমি কি কখনো অনুভব করেছ যে যখন তুমি পুরো হৃদয় দিয়ে প্রার্থনা করছো, তখন তুমি ভেতর থেকে শান্তির অভিজ্ঞতা লাভ করছো?
এই শান্তি ঈশ্বরের অনুগ্রহের প্রমাণ যে যখন ঈশ্বর আমাদের উত্তর দিতে চান তখন আপনার প্রার্থনা শোনা হচ্ছে, তারা আমাদের অপ্রত্যাশিত উপায় দেখাবে। এই ভিডিওটি আপনার জীবনে একই উত্তরের মতো এসেছে। ঈশ্বর আপনাকে বলতে চান যে এখন সময় এসেছে আপনার ক্ষমতা, তারা আপনার জন্য একটি বিশেষ পরিকল্পনা তৈরি করেছে যা আপনার জীবনকে নতুন দিক দেবে। তোমার জীবনে যত কষ্টই থাকুক না কেন, ঈশ্বর তোমাকে একা রেখে যাননি। তার অনুগ্রহ তোমাকে সব চ্যালেঞ্জ থেকে বাঁচিয়ে দিয়েছে যা তোমাকে ভাঙার চেষ্টা করেছে। এখন সময় এসেছে যখন তুমি নিজেকে এবং তার অনুগ্রহের উপর বিশ্বাস রাখো। মনে রেখো যে তুমি তার অনুগ্রহ ছাড়া ঈশ্বরের পরিকল্পনার অংশ। তার অনুগ্রহ ছাড়া কিছুই সম্ভব নয় এবং তার অনুগ্রহে কিছুই অসম্ভব। আপনার মনে প্রশ্ন থাকবে কেন আপনি এই ভিডিও দেখার চিহ্ন পেয়েছেন। উত্তরটা খুব সহজ। এটা বলার উপায় যে আপনি বিশেষ। তোমার জীবনে অনেক বড় পরিবর্তন এসেছে। হয়তো এটা আপনার সম্পর্কের সাথে, আপনার ক্যারিয়ারের সাথে সংযুক্ত বা আপনার আত্মার শান্তির সাথে সংযুক্ত, কিন্তু একটি জিনিস আপনার জীবনে এই পরিবর্তন হতে হয়। আল্লাহ তাদের জন্য উত্তম যাদের অন্তর বিশুদ্ধ। এটা বাহ্যিক চেহারা থেকে আসে না, কিন্তু আপনার চিন্তা এবং কর্ম থেকে, আপনার সত্য, আপনার সৎ প্রচেষ্টা এবং অন্যদের জন্য আপনার ভালোবাসা। কেন ঈশ্বরের অনুগ্রহ আজ আপনার উপর রয়ে গেছে? কারণ আপনার নতুন শুরুর প্রতীক, যা ঈশ্বর আপনার প্রতিটি পদক্ষেপ গাইড করবে। আপনার ভালোর জন্য যা ঘটছে তা এখন আপনার প্রতিটি স্বপ্ন পূরণ হবে, কিন্তু এর জন্য আপনাকে আপনার মন এবং আত্মা এখন খোলা রাখতে হবে। ঈশ্বরের অনুগ্রহ আজ অলৌকিক ঘটনা নিয়ে আসবে যা তুমি কখনো চিন্তা করোনি। খুব গভীর মানে এটা শুধু একটি ভিডিও নয়, এটা একটা সংকেত, আশীর্বাদ এবং একটি অনুপ্রেরণা। এটি হালকাভাবে গ্রহণ না, এটা বারবার শুনতে এবং বুঝতে ঈশ্বর আপনার ভালোর জন্য আপনার জীবনে ঘটছে কি বলতে চান। এবং যদি এই ভিডিও আজ আপনার কাছে আসে তাহলে এটা প্রমাণ যে ঈশ্বরের অনুগ্রহ আপনার উপর রয়ে গেছে। আপনি যেভাবে বেছে নিয়েছেন সেটা শুধু আপনার নয়। এইভাবে মহাবিশ্বের নির্দেশনা অনুযায়ী এইভাবেই তোমার জীবনের সাথে ঈশ্বরের অনুগ্রহের সম্পর্ক গড়ে উঠেছে। আপনার জীবনে অনেক পরিবর্তন আছে এবং এই পরিবর্তন বিস্ময়কর এবং আশ্চর্যজনক হবে। সম্ভবত এই মুহূর্ত যখন আপনি আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ পালা দাঁড়িয়ে এবং ঈশ্বরের অনুগ্রহ দ্বারা সবকিছু আপনার আত্মা শান্তি এবং সন্তুষ্টি দেয়। আল্লাহ সব সময় তার প্রিয় বান্দাদেরকে হেদায়েত দিয়েছেন।
আজ আপনি এই ভিডিওটি দেখছেন তখন এটি নির্দেশিত হয় যে আপনি একটি নতুন অধ্যায় শুরু করতে যাচ্ছেন যা আপনাকে একটি বিশেষ কাজের জন্য বেছে নিয়েছে যা শুধুমাত্র আপনাকে সম্পূর্ণ করতে পারে। যদি আপনি কখনো অনুভব করেন যে আপনার জীবনে বড় কিছু হতে পারে, যখন আপনার জীবন এখন নতুন দিকের মধ্যে পরিবর্তন হবে যা আপনি এখন অপেক্ষা করছেন তা এখন শুরু হবে। এটা একই দিনে হবে না, কিন্তু দীর্ঘদিন ধরেই তোমার জীবনে এর প্রভাব থাকবে যখন তুমি তোমার আত্মার গভীর শান্তি অনুভব করবে যা তুমি আগে কখনো অনুভব করতে পারবে না। তোমার মনে প্রশ্ন আছে, আমি সত্যিই সফল হব নাকি কি করব? চেষ্টা সঠিক পথে যাচ্ছে। আপনি এই ভিডিওটি শীঘ্রই উপেক্ষা করবেন। এটা ক্ষমতার একটা সময় যা আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে কাজ করছে। এটা আল্লাহর পক্ষ থেকে আশীর্বাদ করার সময় যখন আপনি অসুবিধার সম্মুখীন। মনে রাখবেন, ঈশ্বর কখনোই তার ভক্তদের একা ছেড়ে দেন না, যতই পরিস্থিতি হোক না কেন। আজ আপনি এই ভিডিওটি দেখছেন তাহলে তার অনুগ্রহ সবসময় আপনার সাথেই আছে। এই চিহ্নটি যে আপনার সাথে ঈশ্বরের বিশেষ আশীর্বাদ আপনার জীবনকে নতুন মাত্রায় নিয়ে যাবে। এখন আপনি যে সমস্যাগুলো নিয়েছেন তা আপনার সমস্যাকে সংখ্যায় পরিণত করবে। আপনার আস্থা এবং রেজলিউশন এখন আপনাকে এগিয়ে যেতে পরিচালিত করবে। আপনার ভিতরের শক্তি বিকাশ হবে এবং আপনি একটি নতুন শক্তি বুঝতে পারবেন। তোমার সময় হয়েছে। ঈশ্বর নিজেকে একটি নতুন রূপ হিসাবে দেখবেন আপনার মধ্যে এবং এখন সেই সময় প্রচুর শক্তি দিয়েছেন। যখন আপনি এটা বের করতে পারেন, যখন আপনি মনে করেন জীবন আপনাকে ক্লান্ত করেছে, এই সময় যখন ঈশ্বর আপনার নিকটতম। এটা আপনি কিছু লক্ষণ দেখা গেছে বা আপনার চারপাশে কিছু ঘটেছে যে আপনি বুঝতে না যে তাদের উপায়। এই সব আপনার জন্য একটি ভবিষ্যৎবাণীপূর্ণ দিন যা আপনি এমনকি কল্পনাও না। পৃথিবী এখন আপনার কাছে নিচে নিক্ষেপ করতে বাধ্য করা হবে। এটা শুধু আপনি তাদের লক্ষণ দেখা হয়েছে যে আপনি বলতে শুরু। এই কারণেই আপনি একই দেখা হয় না। এটা আপনার জন্য খুব স্পষ্ট, এটা আপনার জন্য খুব স্পষ্ট, এটা এখন আপনি এখন অনুভব করা হয়। এটা শুধু একটি শুরু, এটা শুধু একটি শুরু। আপনি যে ঐশ্বরিক স্বপ্ন আপনি আপনার ভবিষ্যৎ সম্পর্কে বলতে না আসা হবে। এই কারণেই আপনি এত খুব রাগ নিয়ে পাগল হয়ে যাচ্ছে। সে বুঝতে পারে না যে তুমি আপনি কিভাবে এমন কাউকে পরিবর্তন করতে পারেন যার শক্তি আমি অনুভব করি। আপনি খুব দুঃখিত যে আপনি তার কাছ থেকে সবকিছু নিয়ে এসেছেন, কারণ এখন আপনি তার অনুযায়ী হাঁটছেন না, কিন্তু এই ব্যক্তি খুব বিরক্তিকর। তুমি সব সময় তোমার সেরাটা দিয়েছ।
এই মানুষগুলো যারা একসময় আপনার শক্তি স্তন্যপান করে, তারা আপনার শক্তিকে সম্পূর্ণভাবে হ্রাস করেছে। তুমি খুব হতাশ ছিলে। তুমি ভাবতে শুরু করেছ যে এত কিছু পরেও আমাকে কথা বলা হচ্ছে। তুমি আমার সম্পর্কে ভুল কথা বলছ, আমি আমার কঠোর পরিশ্রমের জন্য ক্রেডিটও করি না। আপনি এই ব্যক্তির জন্য অনেক সুযোগ পাবেন, সম্ভবত তার প্রাপ্য অগণিত সুযোগ হিসাবে। তোমার প্রকৃতি তাই, তুমি খুবই দুঃখিত, সব সময় এই ব্যক্তিকে ক্ষমা করে দাও, কিন্তু সে তোমার ভালোর ভুল উপকার করেছে যে তুমি তোমাকে ক্ষমা করবে। তিনি এই ক্ষমা চেয়েছিলেন খুব ভুল। তুমি তাকে বারবার ক্ষমা করে দিয়েছ কারণ তুমি অনেক নিবেদিত। তুমি তার জন্য, তার পরিবারের জন্য অনেক কিছু করেছ, কিন্তু বিনিময়ে তোমার জন্য কখনো কৃতিত্ব পাওয়া যায়নি। তুমি তোমার উপর কৌতুক ছড়িয়েছ। সম্প্রতি তুমি তার অঙ্গভঙ্গি নিয়ে হাঁটতে থেমেছ। সে কখনো ভাবেনি যে তুমি এটা করতে পারবে। সে ভেবেছিল যে তুমি তাকে ছাড়া কিছুই করতে পারবে না, যে তোমার প্রতিটি কাজ তার সাথে সংযুক্ত। সে ভেবেছিল যে তুমি তাকে খুশি না করা পর্যন্ত কোন কাজ করবে না। সে ভেবেছিল যে তাকে ছাড়া তোমার কোন ভালো কাজ সম্পূর্ণ হবে না। সে এমন ভাবল এবং গর্বিত ছিল যে তোমার কাজ তাকে ছাড়া হবে না। আমি মনে করি সে তাকে ছাড়া তোমার কোন কাজ করবে। আমার মনে হয় সে হয়তো কোন ধরনের জাদু বা অন্য কোন উপায় ব্যবহার করেছে যাতে তুমি মনে করো আমি কিছুই করতে পারবো না। আমার এটা করা উচিত, যদি এটা আমাকে না দেয় আমি কিভাবে এটা আমার সাথে করব। তাই আমার মনে হয় যে এটা কোন জাদু বা প্রলোভনের সাথে।